এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃতের নাম দীপেন্দ্রনাথ মণ্ডল, বয়স 32। নদিয়া জেলার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের মেথিরডাঙ্গা বাঁধের বাসিন্দা ওই যুবক। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের বিয়ে হয় পাশের গ্রামেই। বর্তমানে তাদের 3.5 বছরের এক পুত্র সন্তানও রয়েছে। পারিবারিক অশান্তির জেরে মাঝে মধ্যেই তার স্ত্রী তার সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে যেত, আর বাপের বাড়ি থেকে হুমকি দেওয়া হতো তারা তাদের মেয়েকে অন্যত্র বিয়ে দিয়ে দেবে। কিছুদিন আগেও একই ঘটনা ঘটে, তার বউ ও ছেলেকে নিয়ে চলে যায় যুবকের শাশুড়ি। এরপর গত 26 তারিখ ওই যুবক তার স্ত্রী ও সন্তানকে আনতে যায়। এরপর বাড়ি ফিরে ওই যুবক অসুস্থ বোধ করতে শুরু করলে যুবকের বাড়ির লোকজন তাকে নিকটবর্তী শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে। চিকিৎসকেরা জানান, কোনো বিষক্রিয়ার জেরেই ওই যুবক অসুস্থ হয়ে পড়েছে। গতকাল সন্ধ্যে 6টা নাগাদ ওই যুবকের মৃত্যু হয়। এই ঘটনা জানার পর পরিবার ও গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের লোকজন দাবি করতে থাকে, ওই যুবকের শাশুড়ি খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তবে এখনো পর্যন্ত যুবকের মৃত্যুর কারণ নিশ্চিত নয়। শনিবার পুলিশ দেহটি উদ্ধার করে রানাঘাট মহকুমা হসপিটালে পাঠায় ময়না তদন্তের জন্য। পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। যুবকের পরিবারের দাবি, যুবকের 3.5 বছরের ছেলেটিকে তাদের হাতে তুলে দেওয়া হোক।
26শে জানুয়ারি আমার ভাইপো বউ এবং পুত্র আনতে যায় শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি হচ্ছে মেথিরডাঙ্গা বড়ডাঙ্গা পাড়া, তাই তো? ওখানে যায় এবং ওখানে মতমিল হয়েছে, হয়তো বউ আসবো কি আসবো না বলেছে। বলার পর ওখানে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পর বাড়ি আসে। বাড়ি আসার পরে রাত্রি তখন 9টা নাগাদ মানে বলে যে আমার গা পাক দিচ্ছে, একটু বমি বমি ভাব হয়। তখন আমরা প্রাথমিক স্তরে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে আসি। ওখানে নিয়ে আসার পর ডাক্তার সেলাইন দিল, ইঞ্জেকশন দিলে, দিয়ে বললো তেমন কিছু না, এখন আপাতত কিছু খেয়েছে বলছে। ডাক্তার বলছে যে কিছু খেতে পারে, তা আমরা তো কেউ দেখেনি কি খেয়েছে। তারপরে আস্তে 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 ডাক্তার বললো যে এটা বিষক্রিয়া, কিছু খেয়েছে। খাওয়ার পরে অক্সিজেন দিল, সেলাইন দেওয়ার পরে এক যেদিন ভর্তি করে তারপর দিন ভালো ছিল, তারপর দিন 10টা পর্যন্ত ভালো ছিল। তারপর পর আস্তে আস্তে অবনতি হয়। তারপরে ঠিক 5টা 6টা নাগাদ, গতকালকে 5টা 6টা নাগাদ তখন মানে ডাক্তার এসে মানে যখন দেখার কোনো কথা বলছে না, শ্বাস প্রশ্বাস নিচ্ছে না, তখন মৃত বলে ঘোষণা করে।
গতকালকে সন্ধ্যের সময়?
হ্যাঁ, সন্ধ্যার সময় তখন মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা,
তখন শান্তিপুর থানায় পুলিশ গিয়ে লাশটাকে রাত্রে নিয়ে আসে। এবং শ্বশুরবাড়ি মেথিরডাঙ্গা বড়ডাঙ্গা পাড়া, শান্তিপুর।
শ্বশুরবাড়ি কোথায় ওর? শান্তিপুর। আর ওর বাড়ি?
ওর বাড়ি হচ্ছে মেথিরডাঙ্গা বাঁধের পাড়া, না পাশে একটু দূরে, হাফ কিলোমিটার কি 1 কিলোমিটার দূরে।
আচ্ছা, পাশাপাশি। আচ্ছা, শ্বশুরবাড়ির সাথে কোনো রকম অশান্তি ছিল ওর?
অশান্তি ছিল কিনা সেটা আমরা ঠিক বলতে পারছি না। মাঝে মধ্যে শুনতাম শাশুড়ি নাকি যে এরকম মেয়ে দেবো না, তুমি কাপড় মার করো, এই তো করে আমার মেয়ের ভালো জায়গায় আবার বিয়ে দেবো, তোমাকে ছেলে মেয়ে দেবো না। এবার এই হিসাবে ওর একটু মানে মনোপিতল চলছিল। এবং শাশুড়ি যেটা বলে শ্বশুর নেই, এবং এই বলে শাশুড়ি মেয়েকে ওখান থেকে নিয়ে চলে আসে। পরে আমার আনতে যায় ভাইপো,
আচ্ছা, তার মানে ওর বউ শ্বশুরবাড়িতেই ছিল?
হ্যাঁ, ওখানে বউ শ্বশুর মার কাছেই ছিল, শ্বশুর তো নেই, মার কাছে থাকে।
তো বউকে অশান্তি করে চলে গেছিলো?
অশান্তি করে না, বউকে তো অশান্তি করে মানে মেয়ের মা বলে ওখানে মেয়ে দেবো না, মেয়েকে জোর করে নিয়ে যায়।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে তখন ওই মেয়ে ছেলেকে দুটোকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ভাইপো আনতে যায়, আনার পরে এই ঘটনা ঘটে।
আচ্ছা, আপনাদের মানে আশঙ্কাটা কি?
আমাদের আশঙ্কা এখন আমাদের ছেলের কে যদি কিছু মানে দেখা যাচ্ছে এখন আশঙ্কা অনুমানিক কিছু খাওয়ার সাথে যদি কিছু দেয়, সেখানে তো দিয়ে যদি দেখা যাচ্ছে ছেলেটাকে যদি ইয়ে করে দিই, পরবর্তীকালে ছেলে মেয়েকে আবার বিয়ে দিতে পারবো। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে সে মেয়ের বিয়ে দিক যা করুক, আমাদের যে বাচ্চা ছেলেটা আছে 3.5 বছরের, সেটা আমাদের কাছে হ্যান্ড ওভার করে দিক। মেয়ের এবার যেখানে বিয়ে দেয় যা করে করুক।
তাহলে কি মানসিক অবসাদেই ঘটনা ঘটিয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা মনে হচ্ছে মানসিক অবস্থাতেই হয়েছে। মানে
না শ্বশুরবাড়ি কোনো রকম বিষক্রিয়া খাইয়ে দিয়ে কি আন্দাজ হচ্ছে আপনাদের?
শ্বশুর বাড়ি থেকেই খাওয়াতে পারে, শ্বশুর বাড়িতেই খাইয়েছে মনে হচ্ছে।
মানে আপনার টোটাল ধন্দে আছেন।
আমাদের ধারণা শ্বশুর বাড়িতেই খাই, তাহলে যে ছেলে শ্বশুর বাড়ি গেল ভালো অবস্থায় গাড়ি চালিয়ে, সেই ছেলে গাড়ি চালিয়ে আসলো বাড়িতে, এসে বমি করছে, এটা নিশ্চয়ই শ্বশুর বাড়ি থেকেই খাইয়েছে।
বয়স কত ওর?
বয়স এই 32 বছর।
কি নাম?
ওনার দীপেন্দ্রনাথ মণ্ডল।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।